প্রশ্ন হচ্ছে মারিয়াম কমিল্লা থেকে বলছেন যে এক রাকাত উইথের নামাজ এটা তো আগে শুনেছি এই চ্যানেল থেকে তবে এটারে আবার তিনবার কি বল প্রশ্নটা কি বলছে উনি বলতেছেন যে বেতের নামাজ আপনারা বলেছেন কিন্তু আবার সে এক রাকাত কিভাবে পড়বে সেটা কি তিন রাকাত একসাথে পড়বো না এক রাকাত শুধু আলাদা এক একসাথে এটা বোখারি শরীফের ওয়েতেরের অধ্যায়ে এটা প্রথম হাদিস এক রাকাতের হাদিসটা প্রথম হাদিসই এরপর আরেকটি হাদিসের মধ্যে বলা হয়েছে যে কেউ যদি তাহাজ পড়তে পড়তে অনেকটা পর্যায়ে পৌঁছে যে এখন দেখা যায় যে সবে সাদ এক মানে ফজের সময় কাছে গেছে ভয় হচ্ছে যে ফজর শুরু হয়ে যাচ্ছে তখন সে বললে ফাল ইয়ার কা এক রাকাত সে করবে তো তের মা কাজ যে এই যে এক রকাতি তার গোটা নামাজকে ভিতর বানিয়ে ফেলে উইথের মানে বেজড় তাইলে এক রাকাত দেখা যায় পোখরে প্রথম হতেসে এক রাকাত আবার ওই যে ভয়ের সময় যে তখন এক রাকাত পড়তে কইছে এক রাখাতে গোটা নামাজকে ভিতর বানিয়ে ফেলা হবে রাতের নামাজকে ভিতর করতে বলা হয়েছে এই জন্য নবীকান সাল্সলাম যদি রাতে কোনো সময় তাহা পড়লেন না উইতের সহ এগারো রাকাত পড়তেন তিনি সাধারণত তো তিনি সূর্য উঠলে তিনি বারো পড়তেন সোফা পড়তেন সোফা মানে জোর রাতের এখানে এক রাখাতেই মূলত এক রাখাতের দ্বারাই নামাজকে বেজোড় করা হয় মানে বেজোর করা হয় অতএব এক রাখাত যায় এই জন্য তিন রাখাত একসঙ্গে পড়তে জরুরি না তো আপনি তিন রেখাত যদি একসঙ্গে তিন রেখাত ইয়ে ছাড়া মাঝখানে আত্মাহিয়া তো মানে বৈঠক ছাড়া একসঙ্গে তিন ডাকাত পাঁচ রাকাত সাত রাকাত যাইজ উইতের যাবে কিন্তু মাঝখানে বসা যাবে না তারপরে নবিসাম বলছেন যে মাগরবের মতো করে তোমরা বেতের নামাজ ওই মাঝখানে বসে পড়ো না এটা একটা সেই হাদিস এখন থাকলো যে আমরা যারা হানাফি আমরা একসঙ্গে ওই তিন জাকাত পড়ি মাঝখানে বসে এটার বর্ণনা আছে তবে ওই হাদিসগুলি তুলনামূলকভাবে বেশি শক্তিশালী যে না বসে তবে এক রাখাত এক রাখাতই মূলত বেতের

এটা সালাম ফেরানোর পরে আবার এক রাকাত পড়বে পরে তার এটা হলো